Hello guys, welcome to my channel Chhutir time. চলো আজকের জন্য বাঁচি। আজকে আমরা সবাই মিলে চলে এসেছি হাওড়ার বাইকার্স লেনে, যেখানে আপনারা বাইক সংক্রান্ত এবং তার accessories সংক্রান্ত সমস্ত কিছু পাবেন একই ছাদের তলায়। এই বাইকার্স লেনের আরও একটি ব্রাঞ্চ আছে, যেটা হচ্ছে হাওড়ার কদমতলা চত্বরে। তো এটা নতুন ওপেন হয়েছে, এটা হচ্ছে হাওড়ার ক্যারি রোড সংলগ্ন এলাকাটায়। তো এটা এদের সেকেন্ড ব্রাঞ্চ। তো দেখতেই পারছেন খুব সুন্দরভাবে সমস্ত helmet এবং অ্যাক্সেসরিজগুলো সাজানো আছে। সত্যি কথা বলতে গেলে হাওড়ায় এটা হয়তো সবথেকে রাইডিং গিয়ার্সের দিক থেকে সবথেকে বড় ব্রাঞ্চ হতে চলেছে এবং অজস্র স্টক আছে। সামনে আমাদের অভিকদা কাস্টমার ডিল করছে ওখানে এবং এটা হচ্ছে তার পিছন সাইডটা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর accessories, তারপরে হচ্ছে আপনার মোবাইল মাউন্ট, জুতো, এদিকে ট্যাঙ্ক ব্যাগ, সাইড ব্যাগ, ওপাশে পিছনে আছে জ্যাকেট। আর এই হলো আমাদের প্রতীক রক্ষিত দা, আর সঙ্গে রয়েছে পাগলা বাইকার্সের বিভিন্ন সদস্য। অ্যাকচুয়ালি আজকে বৃহস্পতিবার, আজকের দিনে আমাদের এই শোরুম বন্ধ থাকে, তো আমাদের রিকোয়েস্টে এই শোরুম খোলা হয়েছে এবং আজকে এখানে একটা ছোট্ট অনুষ্ঠানও আছে, যেটা আমাদের এই ভিডিওর সঙ্গে ইনক্লুড করা আছে। তো চলুন আপনারা সমস্ত যে ইকুইপমেন্টগুলো আছে এই শোরুমের, সেগুলো আপনারা দেখুন। ও হ্যাঁ, আরেকটা কথা তো বলাই হয়নি, এখানে কিন্তু আপনার বাইক বলুন বা আপনার চার চাকা মানে ফোর হুইলার, দুটোই কিন্তু র্যাপিং করানো হয়, মানে যেগুলো আমরা গ্রাফিক্স বলি বাইকের বডিতে বা চার চাকা গাড়ির বডিতে, এখানে কিন্তু এই গ্রাফিক্সের বা র্যাপিংয়ের কাজও কিন্তু হয়। তাহলে বুঝতেই পারছেন এক ছাদের তলায় এত কিছু। রাইডিং করতে যারা ভালোবাসেন, যারা বাইক নিয়ে ঘুরতে ভালোবাসেন, তাদের জন্য এই বাইকার্স লেন নিয়ে চলে এসছে সমস্ত কিছু, বাইকের যাবতীয় যা আপনার প্রয়োজন একটা রাইডিং করতে গেলে, সে helmet হোক, সে আপনার ট্যাঙ্ক ব্যাগ হোক, সাইড ব্যাগ হোক, আপনার জ্যাকেট হোক, রাইডিং প্যান্ট হোক, হাতের গ্লাভস হোক বা ইন্টারকাম হোক, আপনি যা চাইবেন আপনি এই বাইকার্স লেনে এক ছাদের তলায় সমস্ত কিছু পেয়ে যাবেন এবং তাও খুব ন্যায্য মূল্যে। তাই আর দেরি না করেই যারা রাইডিং করতে ভালোবাসেন, বাইক চালাতে ভালোবাসেন এবং ভালো ভালো জায়গা ঘুরতে ভালোবাসেন, তাদেরকে বলবো, তাদেরকে রিকোয়েস্ট করব, তারা সবাই মিলে আসুন বাইকার্স লেনে এবং আপনাদের প্রয়োজনীয় জিনিস যা আপনাদের রাইডিং করতে কাজে লাগে সেগুলো তাড়াতাড়ি চটপট করে এখান থেকে নিয়ে নিন। এবং আরও একটা কথা বলে রাখি, এখানে কিন্তু ইএমআই এর সুবিধাও আছে।
তো চলুন এবারে এগোনো যাক আমাদের দ্বিতীয় সেগমেন্টে। আজকে পাগলা বাইকার্স বাইকিং গ্রুপের অ্যানিভার্সারি এবং টি শার্ট লঞ্চের অনুষ্ঠান আছে এই বাইকার লেন শোরুমে। তো আমরা তাই জন্য সকল বন্ধু মিলে একত্রিত হয়েছি, আজকে দিনটা খুব সুন্দরভাবে এনজয় করব বলে।
দাঁড়াও, স্টার্ট করেনি তো এখনো।
জিমে যে ম্যাটগুলো
সবাই ওদিকে যাও না, ওদিকে যাও না,
চার চাকা হোক দু চাকা হোক, কোনো মানে আরে এইটাই তো তুললে না ভিডিও।
চলো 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 চলো।
কাটো কাটো
তো গাইস, আজকে পাগলা বাইকার্স এর আজকে অ্যানিভার্সারি, ঠিক আছে? তো আজকে অ্যানিভার্সারিটা আমরা পালন করছি। আমাদের বাইকার্স যে সেকেন্ড শোরুমটা যেটা উদ্বোধন হয়েছে, আমরা সেখানে এসেছি আজকে। অ্যাকচুয়ালি আমাদের জন্য কিন্তু আজকে শোরুমটা খোলা হয়েছে, শোরুম আজকে কিন্তু বন্ধ। তো ভাই আজকে আমাদের জন্য শোরুম খুলেছে, সব আড্ডাবাড়ি সব বন্ধ করে দিয়ে আমাদের আজকে চলে এসেছে। তো কেকটা কাটিং করতে হবে, চলে আসো, চলে আসো।
যাও না, যাও না, যাও না, সামনে যাও না, সামনে যাও না, যাও না, যাও না, যাও না,
সবাই
তুমি যাও, তুমি যাও, তুমি যাও। আরে স্পার্কেলটা সরাও না,
আমারটা কোন দিকে আছে?
মুখটা এদিকে উল্টো দিকে হয়ে গেল, এদিকে ঘোরো।
স্পাইডারটা তুলো না তো প্রদীপদা।
ঠিক আছে, ঠিক আছে, কাটো। ঠিক আছে, কিন্তু সবাই মিলে দাঁড়াও একটুখানি।
আচ্ছা একটু পোজ দাও না সবাই, একটা
ঠিক আছে, দারুণ হয়েছে একদম।
ভাই আমি যদি কার ফ্রেমে এসে থাকি আমাদেরকে তুলে দেবে, আমাকে ফ্রেমে কেউ রাখবে না। আমাকে এমনি খুব ট্রলবাজি চলছে।
ভাই আমাদের
যাই হোক,
বল, আমি আছি, অঙ্কন আছি।
দাদা ওখানে বসে আছে, ঠিক আছে। আচ্ছা প্রদীপ আবার এগিয়ে দিকে
আচ্ছা, আমাদের কেক কাটিং
এই তোমরা সবাই মিলে ওদিকে যাও না, সবাই ছড়িয়ে ওদিকে যাও না, এত জায়গা ওদিকে।
সেকেন্ড যে প্রোগ্রামটা আছে সেটা হচ্ছে যে পাগলা বাইকার বহুদিন ধরে চেষ্টা করছিল, ওদের একটা স্বপ্ন ছিল পাগলা বাইকারদের একটা জার্সি লঞ্চ করবার জন্য। তো আমাদের জার্সিটা আমরা মোটামুটি 4-5 দিন আগে পেয়ে গেছি এবং তারপর ডিসাইড করি আমরা এই শোরুমটাতেই আমরা জার্সিটা লঞ্চ করব। সেই নিয়ে আমরা ভাইয়ের সাথে কথাবার্তা বলা গেছে, জার্সি আমাদের কাছে চলে এসছে। আর আমি দুটো লোককে ডাকবো আমাদের জার্সিটা লঞ্চ করবার জন্য, ঠিক আছে? তো ভাইকে একবার বলো, ভাই তুমি চলে আসো, ঠিক আছে? তুমি এসে দাও।
অভিষেক যাও, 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 যাও।
আমারটা
তো পাগলা বাইকার্স গ্রুপে টি শার্টটা লঞ্চ হচ্ছে। হাততালি প্লিজ সবাই মিলে। কোথায়? এদিকে, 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 এদিকে। হ্যাঁ, দারুণ, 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 দারুণ।
সোজা করো, ধরো ভাই,
ঠিক আছে, ঠিক আছে।
জিত লাগা আছে না, জিত হোক না, আমার ভাই না। আচ্ছা, আর পরে হচ্ছে এই শর্মা, তুমি একটু এদিকে এসো।
হ্যাঁ,
ভাই ধরো
হয়ে যাচ্ছে।
রেডি করা গেছে, চলছে।
অঙ্কন চলে আসো, অঙ্কনের লাইফটা ওকে দিয়ে দাও। অঙ্কনের ডিজাইনটা হচ্ছে অঙ্কন মান্না অ্যান্ড জিৎ গাঙ্গুলি। ডিজাইন বাই অঙ্কন মান্না। তোমার হাতে তুলে দিলাম। আর এখন আমাদের আরেকজন রয়েছে মেন অ্যাডমিন আমাদের, তো প্রতীক শর্মা আমাদের খুব ক্লোজ, ঠিক আছে, আমার ফ্যামিলি মেম্বার, এবং ওর একটা আলাদা ব্যাপার রয়েছে, ওর একটা নিজস্ব গ্রুপ আছে, চলে যায় বাইকের গ্রুপ। অ্যাটলিস্ট ওই গ্রুপের আমি একটা ছোটখাটো জায়গার একটা মেম্বার, তো লাইফ টাইম মেম্বার, যাই মেম্বার, ঠিক আছে। তো অঙ্কন যেহেতু আমারও অঙ্কন খুব আমার খুব মানে ভালো ভাই, ঠিক আছে, তো অঙ্কনকে এখন এই টি শার্টটাকে প্রেজেন্ট দেবে আমাদের প্রতীক শর্মা। তো আনএক্সপেক্টেড একটা ব্যাপার ঘটে গেছে, আনএক্সপেক্টেড একটা ব্যাপার ঘটে গেছে।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও আবার বন্ধ কর, ভিডিও আবার বন্ধ কর।
আমরা খুব গ্ল্যাড যে উপরওয়ালার একটা মানে আশীর্বাদ আছে যে সবার পরিচিত একটা মুখ, ঠিক আছে, শুভব্র এসে গেছে।
দেখো রাখি আমি
সবার পরিচিত একটা মুখ শুভব্র এসে গেছে।
ওদিকে আসো না, এদিকে আসো।
কি হয়েছে ব্যাপারটা না বললাম
আরে টি-শার্ট আছে, এদিকে আসো না।
কে জন্মদিনে খাওয়া দাওয়া কি হলো?
দাঁড়াও না সব।
সব খেয়ে সবাই খেলে, এ খেতে গেল, আমি একটু বাদ আমরা
আচ্ছা, ওইটা পরে হবে, এখন বাংলা বাইকের
টি-শার্টটা খোলো, টি-শার্টটা খোলো। এই অঙ্ক ধরো, অঙ্ক ধরো, অঙ্ক ধরো, অঙ্ক ধরো।
পোস্টার দেখাবে।
হাততালি হাততালি।
কে কে যাচ্ছেন দাদা?
বলছি বলছি। পরে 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 দাও, সবাইকে দাও, সবাইকে সবাইকে দাও। পরপর দাও না, প্রদীপ দাও, পরপর দাও, পরপর দিয়ে দাও, পরপর দাও।
না না, আমি আর আগে দিয়ে দিয়েছি, আবার কলকাতা সবাই মিলে দে।
পরপর দাও, যে যা যা
নামা যাওয়া আছে সাথী নামা।
তুমি তো নাম আছে দাদাকে লিস্টে দেখলাম।
কার নাম আছে?
আজকে একটা হেলমেট দিয়েছে পানি বোর্ড।
আবার একে অন্তরা।
আরে ওদের মোটর স্ট্যান্ড দিয়ে দাও, প্রদীপ দাও।
এটা হচ্ছে দাদাকে বাংলা বাইকার্সের থেকে একটা লেডি বাইকার্স তো নিয়ে গেছে, ঠিক আছে, তো যাচ্ছে।
ISI dot
আরো একটা আছে লাইন আসছে, এটা হচ্ছে অন্তরার, ঠিক আছে।
ব্যানারটা একটু নিচে ধরো, ব্যানারটা একটু নিচে ধরো। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।
ক্লাপ করো।
এক সাইড ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও,
ঠিক আছে। নেক্সট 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 খোলো, নেক্সট খোলো।
সেম সেন্টার লাইনে ধরো। নেক্সট নেক্সট নেক্সট, সুমিত সুমিত সুমিত
দিয়ে পালিয়ে গেল
সুমিতা যাও, সুমিতা যাও।
হয়েছে বাহ।
এ পালিয়ে
সবাই। পড়ে
হ্যাঁ সবাই পুরো, হ্যাঁ
আচ্ছা, পরে কিন্তু একটা ছবি তুলে
হ্যাঁ হ্যাঁ,
সবাই গেলে পড়তে হবে।
এটা হচ্ছে আমাদের সুমিত বাবা।
একটু নিচে ধরো, নিচে নিচে নিচে, একটু নিচে ধরো।
একটু নিচে দিকে
দাঁড়িয়ে একটু দাঁড়াবে, দাঁড়াবে।
একটু এদিকটা ধরো, একটু এদিকটা ধরো,
ব্যাস ব্যাস ব্যাস,
ব্যাস ব্যাস, ঠিক আছে।
ঠিক আছে।
Back back.
Bag bag.
কংগ্রেচুলেশন অমিতদা। ভাই, এটা হচ্ছে সব থেকে ছোট সাইজের গেঞ্জি,
একটু নিচে, নিচে, একটু নিচে, একটু নিচে।
একটু নিচে, একটু নিচে, একটু নিচে। হ্যাঁ হ্যাঁ,
তো আমি কি সবাইকে দেবো ভাই? তোমরাও আসো, সবাই
দাও
না না, ঠিক আছে, ঠিক
খাও।
না, দাও না।
আছে,
না না, এটা
আচ্ছা পরেরটা আমি দিচ্ছি, চলো।
হয়েছে।
Back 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 back, plan plan plan.
হ্যাঁ, ঠিক ঠিক।
আসো আসো।
তো এখন অঙ্কনের মিসেসকে গেঞ্জিটা দিচ্ছে, ঠিক আছে? সবাই ভালো করে তুলবে।
আরে একটু সামনে দেখি প্লিজ।
তোলো কলারটা, তোলো কলারটা, কলারটা।
হয়েছে।
নাম নেই, সৌগতর আছে, আর এর আছে,
আর একজন কি আছে? এটা কার? তাহলে কজন পেলো?
প্রতীকদার আছে,
এই তো থাকবে না।
প্রতীকদারটা আছে।
একটু নিচে।
এদিকে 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 এদিকে।
জামার উপরে পড়ে ছোট লাগছে।
ওকে, তো anniversary cake cutting and T shirt launch দুটোই হয়ে গেল সবার মধ্যে।
ভাই, এবার আমার গেঞ্জি পাচ্ছি।
আর এখানে সবাই আছে পাগলা বাইকার্সের। আর একটা খুব সুন্দর দিন যে পাগলা বাইকার্সের পুরো অ্যানিভার্সারি লঞ্চ।
তো এটা আমার গেঞ্জি, সবথেকে ছোট সাইজের গেঞ্জি।
আর এখানে দেখো, এই দেখো কে এসছে, এই দেখো, এই দেখো। সো
তুলেছো এখানে, তুলেছো, ওই জন্য এটাই সবথেকে ছোট সাইজের গেঞ্জি।
ছবি, ছবি, ছবি।
এই অঙ্কন, হুট।
ভালো করে।
রেখে দাও।
ভালো হয়নি, টুকরো হয়ে গেছে।